সমাবেশ, আরামে দাঁড়াবে, আরামে দাঁড়া, সাবধান হবে, সাবধান। ১ নং পিটির জন্য প্রস্তুত। ১৬ কাউন্টে ১ নং পিটি আরম্ভ কর।
আমাদের এই বিজ্ঞানাগারে তাত্ত্বিক শিক্ষাকে বাস্তবে রূপ দিতে প্রত্যেকটি শিক্ষার্থীকে দৈনন্দিন রুটিন অনুযায়ী ব্যবহারিক শিক্ষা প্রদান করা হয়ে থাকে।
স্বাস্থ্যসম্মত উপায়ে শিক্ষার্থীদের সুন্দর তিন বেলা খাবারের ব্যবস্থা রয়েছে। শিক্ষার্থীদের থাকার জায়গা প্রতি রুমে শিক্ষার্থী তিনজন করে, তিনজন করে থাকার সুব্যবস্থা কিন্তু এখানে রয়েছে।
ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তের কেন্দ্র দিয়ে অর্থাৎ ও দিয়ে।
শিক্ষার্থীদের পড়াশোনার পাশাপাশি এখানে কিন্তু বিভিন্ন ধরনের ইনডোর খেলাধুলার ব্যবস্থা কিন্তু রয়েছে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো সবাইকে আবারও আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে। দর্শক, আজকে আমরা একটা ভিন্ন ধর্মী ভিডিও করব একটা স্কুল সম্পর্কে। অনেক অভিভাবক আছেন যারা আসলে শিক্ষার্থীদের নিয়ে মানে ছেলেমেয়েদেরকে নিয়ে চিন্তা করছেন যে আসলে কোন জায়গায় পড়াবেন, তো তাদের জন্য সম্পূর্ণ একটা আবাসিক শিক্ষা প্রতিষ্ঠান। তো এই প্রতিষ্ঠানটা আগে অ্যাসেড আবাসিক অ্যান্ড ক্যাডেট একাডেমি নামে পরিচালিত হতো, বর্তমানে যেটা Mount View School and College নামে পরিচালিত হচ্ছে। তো এটা কিন্তু দীর্ঘ এক যুগ থেকে পরিচালিত হচ্ছে। যারা আসলে যাদের ব্যস্ততার কারণে আপনারা আপনাদের ছেলে মেয়েকে সময় দিতে পারছেন না, তাদের জন্য কিন্তু খুবই চমৎকার একটা শিক্ষা প্রতিষ্ঠান এখানে রয়েছে। এটা ষষ্ঠ শ্রেণী থেকে দশম শ্রেণীর কিন্তু শিক্ষা ব্যবস্থা পরিচালিত হয়। তো আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনাদের ছেলে মেয়েকে কিন্তু এই স্কুলে পড়াশোনা করাতে পারেন। তো তাদের লোকেশনটা হচ্ছে একবারে সাভারের প্রাণকেন্দ্র, সাভার বাস স্ট্যান্ডের সাথেই ইবনে সিনা হাসপাতাল, আর ইবনে সিনা হাসপাতালের সাথেই কিন্তু হচ্ছে এই স্কুলটা। তো এই স্কুলের প্রতিটা ক্লাসরুমে কিন্তু এসি এবং হচ্ছে স্মার্ট টিভি ব্যবস্থা রয়েছে, আর সার্বক্ষণিক কিন্তু সিসি ক্যামেরার আওতায় রয়েছে। যারা আপনারা চান যে আপনার সন্তানের ভবিষ্যৎ সুনিশ্চিত করতে, আপনারা কিন্তু এই স্কুলটা একবার হলেও কিন্তু ভিজিট করতে পারেন। তো আমরা আজকে এই পুরো ভিডিও জুড়ে তাদের স্কুলের যে সকল কার্যক্রম আছে সকল কিছু তুলে ধরার জন্য চেষ্টা করব। আপনারা যেহেতু সামনে নতুন বছর আছে, আপনারা তাদের আপনার সন্তানকে স্কুলে ভর্তি করতে চান, আপনারা অবশ্যই তাদের সাথে যোগাযোগ করবেন। শুধু ঢাকা না, এবং ঢাকা সহ বাংলাদেশের যে কোনো জায়গার যে কোনো, মানে আমরা স্কুলটা ঘুরে দেখেছি বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল 64টা জেলার স্টুডেন্টই কিন্তু এখানে এসে পড়াশোনার ব্যবস্থা কিন্তু রয়েছে। তো আমরা আজকে পুরো ভিডিও জুড়ে কিন্তু সবকিছু আলোচনা করার চেষ্টা করব। দর্শক, কথা বাড়াচ্ছি না, চলুন শুরু করা যাক আমাদের আজকের ভিডিও। তো এই পর্যায়ে আমরা কথা বলবো সাভারের স্বনামধন্য শিক্ষা প্রতিষ্ঠান অ্যাসেড স্কুলের প্রতিষ্ঠাতা অধ্যক্ষ চেয়ারম্যান এবং মাউন্ট ভিউ স্কুল অ্যান্ড কলেজের প্রধান উপদেষ্টা জনাব নুরুজ্জামান তালুকদারের সাথে। আসসালামু আলাইকুম স্যার, আপনার প্রতিষ্ঠান সম্পর্কে একটু যদি আমাদেরকে বলতেন।
জি, ওয়ালাইকুম আসসালাম। জি, ধন্যবাদ আপনাকে। মাউন্ট ভিউ স্কুল অ্যান্ড কলেজের পক্ষ থেকে আমাদের সম্মানিত অভিভাবক এবং শুভানুধ্যায়ীদের সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
Striving for quality and morality এই স্লোগানকে হৃদয়ে ধারণ করে আলোকিত মানুষ গড়ার সুমহান লক্ষ্যকে সামনে রেখে আমরা 2002 সালে অ্যাসেড স্কুল প্রতিষ্ঠিত করি। এর ধারাবাহিকতায় 2013 সাল থেকে অ্যাসেড আবাসিক অ্যান্ড ক্যাডেট একাডেমি, যেটি বর্তমানে Mount View School and College নামে পরিচালিত হচ্ছে, এটি প্রতিষ্ঠিত করি। এই প্রতিষ্ঠানটি সাভারের একটি অনন্য শিক্ষা প্রতিষ্ঠান, এমনকি এটি দেশেরও অন্যতম সেরা একটি আবাসিক প্রতিষ্ঠান। দক্ষ এবং যোগ্য পরিচালনা পর্ষদ এবং দক্ষ শিক্ষক মণ্ডলীর অক্লান্ত পরিশ্রমে পরিচালিত হচ্ছে। বর্তমান প্রতিযোগিতামূলক বিশ্বে দক্ষ নাগরিক হিসেবে গড়ে তোলার জন্য একজন শিক্ষার্থীকে যেভাবে নার্সিং করতে হয়, যেভাবে পাঠদান করতে হয়, যেভাবে তাদেরকে নানাবিধ কো ক্যারিকুলার অ্যাক্টিভিটিসের মধ্যে সংশ্লিষ্ট রাখতে হয়, এই প্রতিষ্ঠানটি তার সকল কিছুরই আয়োজন এখানে করেছে। আমি সম্মানিত অভিভাবকদেরকে অনুরোধ করব, আপনারা এই প্রতিষ্ঠানটি ভিজিট করুন এবং তুলনামূলকভাবে এই প্রতিষ্ঠানটির মান যাচাই করে আপনার সন্তানকে এই প্রতিষ্ঠানে ভর্তি করুন।
তো এখানে প্রাতিষ্ঠানিক শিক্ষার পাশাপাশি শিক্ষার্থীদের কোরআন শিক্ষা ও নামাজের ব্যবস্থা কিন্তু রয়েছে।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
তো এখানে স্কুলের শিক্ষার পাশাপাশি স্কাউটিং এর ব্যবস্থা রয়েছে। তো শিক্ষার্থীরা কিন্তু স্কুলের যে শিক্ষা ব্যবস্থা রয়েছে, শিক্ষা ব্যবস্থার পাশাপাশি স্কাউটিং এরও কিন্তু সুন্দর ব্যবস্থা এখানে কিন্তু রয়েছে। তো দর্শক, এই পর্যায়ে আমরা কথা বলবো প্রতিষ্ঠাতা উপাধ্যক্ষ অ্যাসেড স্কুল ও ব্যবস্থাপনা পরিচালক Mount View School and College জনাব মোহাম্মদ নুরুল আলম তালুকদার স্যারের সাথে। স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার, আপনার প্রতিষ্ঠান সম্পর্কে যদি একটু বলতেন।
জি, Mount View School and College মূলত আসলে 2013 সাল থেকে যাত্রা শুরু করে। তো প্রতিষ্ঠানটি একটি পূর্ণাঙ্গী আবাসিক প্রতিষ্ঠান হিসেবে পরিচালিত হচ্ছে। তো আমরা আমাদের এই প্রতিষ্ঠানের মূল লক্ষ্য উদ্দেশ্য হচ্ছে যে আমাদের এই প্রতিষ্ঠানে যে সকল শিক্ষার্থীরা এখানে অধ্যয়নরত আছে তাদেরকে দক্ষ ও যোগ্য মানব সম্পদ হিসেবে পরিণত করাই আমাদের মূল টার্গেট।
এখানে ফিঙ্গারপ্রিন্টের মাধ্যমে ডিজিটাল যে ফিঙ্গারপ্রিন্টের মাধ্যমে শিক্ষার্থীদের উপস্থিতি নিশ্চিত করার ব্যবস্থা কিন্তু রয়েছে। শিক্ষার্থীদের জন্য এখানে আইসিটি ল্যাবের ব্যবস্থা রয়েছে। তো এখানে সুন্দর একটা অভিভাবক কক্ষ আছে। অভিভাবকরা চাইলে এখানে এসে শিক্ষার্থীদের সাথে দেখা করার সুযোগ রয়েছে। তো এই পর্যায়ে আমরা কথা বলবো মাউন্ট ভিউ স্কুল অ্যান্ড কলেজের অধ্যক্ষ আনোয়ার হোসেন স্যারের সাথে। স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার, আপনার প্রতিষ্ঠান সম্পর্কে যদি একটু বলতেন।
Mount View School and College একটি পূর্ণাঙ্গ আবাসিক শিক্ষা প্রতিষ্ঠান। বাংলাদেশের যে কোনো প্রান্তের শিক্ষার্থীরা এখানে ভর্তি হয়ে স্বল্প খরচে পড়ালেখার সুযোগ পেয়ে থাকে। এখানে শিক্ষার্থীদের সার্বিক শৃঙ্খলা ও নিরাপত্তার সাথে পাঠদান করা হয়। বিশ্বায়নের চ্যালেঞ্জ মোকাবেলা করে শিক্ষার্থীরা যাতে সামনের দিকে এগিয়ে যেতে পারে সেই কারণে এখানে সাধারণ লেখাপড়ার পাশাপাশি বিভিন্ন ধরনের কো কারিকুলার অ্যাক্টিভিটিস রয়েছে।
শিক্ষার্থীদের শারীরিক ও মানসিক গঠনের জন্য রয়েছে নিয়মিত খেলাধুলা, শরীরচর্চা ও চিত্তবিনোদনের সুব্যবস্থা। ধর্মীয় অনুশাসন যাতে শিক্ষার্থীরা মেনে চলতে পারে সেই কারণে রয়েছে নিয়মিত কোরআন ও নামাজ শিক্ষার সুব্যবস্থা। বোর্ড পরীক্ষায় আমাদের শিক্ষার্থীদের পাশের হার A+ সহ শতভাগ। দুর্বল ও অমনোযোগী শিক্ষার্থীদের এগিয়ে নেওয়ার জন্য রয়েছে বিশেষ ব্যবস্থা। আমাদের লক্ষ্য শুধু ভালো ফলাফল না, শিক্ষার্থীদের ভালো মানুষ হিসেবে গড়ে তোলা।
একাডেমিক শিক্ষার পাশাপাশি তাদের জ্ঞান চর্চার জন্য এখানে কিন্তু সুবিশাল লাইব্রেরির ব্যবস্থা রয়েছে। তো এখানে খোলামেলা ছাদের ব্যবস্থা আছে, বিকেলে যাতে শিক্ষার্থীরা রিফ্রেশমেন্ট করতে পারে নিরাপত্তার সহিত কিন্তু এখানে খুব সুন্দর খোলামেলা ছাদের ব্যবস্থা রয়েছে। এটি প্রতিষ্ঠানের নিজস্ব জমি, যেখানে পূর্ণাঙ্গ একটি আবাসিক ক্যাম্পাস তৈরির লক্ষ্যে কাজ শুরু হয়েছে। তো এই হচ্ছে Mount View School and College. এটা কিন্তু একবারে সাভারের প্রাণ কেন্দ্র। আপনারা দেখছেন এটা হচ্ছে সাভার ইবনে সিনা যে হাসপাতাল আছে, আর এই পাশে দেখেন সাভার বাস স্ট্যান্ডের যাত্রী ছাউনিটা দেখা যাচ্ছে, মানে যেটা ওভারব্রিজ, ওভারব্রিজ থেকে সাথেই হচ্ছে ইবনে সিনা হাসপাতাল, আর সাথেই আপনারা কিন্তু দেখছেন এই যে তাদের বিল্ডিংটা, আর এই হচ্ছে ব্যানারটা Mount View School and College, পূর্ণাঙ্গ একটা আবাসিক শিক্ষা প্রতিষ্ঠান।